Hello hello hello. ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। না হে জগৎ সৃষ্টিপতি,
বেশ বেশ।
ও হে জগৎ সৃষ্টিপতি, সৃজিয়াছেন মানব জাতি নানান্নে করেছে পালন।
পালন।
না তুমি সকলের কর্তা, তুমি সে সর্বদাতা, তুমি ছাড়া নাই কোনো জন। আর তুমি যারে করো দয়া,
বেশ বেশ বেশ।
আগো বায়েন, তাই তুমি যারে করো দয়া, ঘুচে সে জীবের মায়া, সে জীব মোক্ষ পদ পায়।
কেন? পায়।
আর সামনে না করা ভয় চতুর্বর্গ ফল পায়। পুরাণেতে প্রমাণ আছে। তাই এই পর্যন্ত আমার প্রণামী ছড়া
বেশ বেশ বেশ।
আগো সঙ্গ সকল।
কেন?
তাই এই পর্যন্ত আমার প্রণামী ছাড়া অল্প হলো স্থগিত করে আমি বলে যাই। বায়ন তুমি বাজাও ঢোল শোনাও তোমার মধুর বল, ছোট্ট করে একটা পালা রেখে যাও। এ এ সকল, তাই যে কোনো কাজের শুরুতে মহান সৃষ্টিকর্তার নাম নিয়ে শুরু করতে হয়, এটা আমরা সকলেই জানি, কি তাই না?
কেন?
তাই বিপক্ষে সরকার এসে বলল যে যারা আমরা মমিন মুসলমান বান্দারা আছি, তারা যে কোনো কাজের শুরুতেই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম এই পবিত্র বাক্যটি মুখে উচ্চারণ করি, তবে হলে যে কোনো কাজের শুরু করি, না হলে কোনো কাজের পূর্ণ বরকত পাওয়া যায় না। তাই আমরাও যে কোনো কাজের শুরুতে মহান সৃষ্টিকর্তার নাম নিয়ে, বিশ্বকর্মার নাম নিয়ে শুরু করি। তাই সেই মহান সৃষ্টিকর্তার নাম নিয়ে শুরু করছি আজকের কবিপালা। তাই কথায় গানে সুরের ছন্দে ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই মার্জনার দৃষ্টিতে দেখবেন। আমার আল্লাহ পরোয়ারে অতি যত্ন করে মানুষের জন্য আল্লাহ বানায় ত্রিভুবন। ওরে যেখানে যা প্রয়োজন আমার আল্লাহ করিয়াছে সৃজন, অভাব রাখে নাই আল্লাহ করেছে পূরণ।
বাহ বাহ।
আমার আল্লাহ পরোয়ারে অতি যত্ন করে মানুষের জন্য আল্লাহ বানায় ত্রিভুবনে। আমার আল্লাহ পরোয়ারে অতি যত্ন করে মানুষের জন্য আল্লাহ বানায় যেখানে যা প্রয়োজন করিয়াছে সৃজন, যেখানে যা প্রয়োজন করিয়াছে সৃজন, অভাব রাখে নাই দয়াল করেছে পূরণ। আমার আল্লাহ পরোয়ারে অতি যতন করে মানুষের জন্য আল্লাহ বানায় ত্রিভুবন। আল্লাহ পরোয়ারে অতি যতন করে মানুষের জন্য আল্লাহ বানায় ত্রিভুবন। দয়াময় রবি শশী তারকা ছায়া পত্নী হারিকা গ্রহ নক্ষত্র তারা শৈল গগন। রবি শশী তারকা ছায়া পত্নী হারিকা গ্রহ নক্ষত্র তারা সাজাইল গগনে। যেমন রাতে জ্বলে তারাগুলো দিনের বেলায় সূর্যের আলো, রাতে জ্বলে তারাগুলো দিনের বেলায় সূর্যের আলো, রাতে জ্বলে তারাগুলো দিনের বেলায় সূর্যের আলো, জ্যোৎস্নায় লাগে ভালো তাদের কি জানে। আল্লাহ পরোয়ারে অতি যতন করে মানুষের জন্য আল্লাহ বানায় ত্রিভুবনে। আমার আল্লাহ পরোয়ারে অতি যতন করে মানুষের জন্য আল্লাহ বানায় ত্রিভুবন। সবুজ আর শ্যামলে ফুলে আর ফলে, পাহাড় পর্বত সাগর নদী বনয় উপবন। সবুজ আর শ্যামলে ফুলে আর ফলে, পাহাড় পর্বত সাগর নদী বনয় উপবনে। যেমন রিমে ঝিমি বৃষ্টির গান পাখিদেরই কলতান, রিমে ঝিমি বৃষ্টির গান পাখিদের কলতান, রিমে ঝিমি বৃষ্টির গান পাখিদেরই কলতান, ঝর্ণা রিমি ঝিমি বাজিল আল্লাহ পরোয়ারে অতি যতন করে মানুষের জন্য আল্লাহ আমার আল্লাহ পরোয়ারে অতি যতন করে মানুষের জন্য আল্লাহ বানায় ত্রিভুবন। আমার আল্লাহ পরোয়ারে অতি যতন করে মানুষের জন্য আল্লাহ বানায় ত্রিভুবন। আবার বৃক্ষাদি তরুলতা পশু পাখি ভাবে প্রশংসা স্বরূপ আল্লাহ তোমারই নাম জপে। বৃক্ষাদি তরুলতা পশু পাখি ভাবে প্রশংসা স্বরূপ আল্লাহ তোমারই নাম জপে। মানুষ কুলে জন্ম নিয়া তোমাকে রইলাম ভুলিয়া, মানুষ কুলে জন্ম নিয়া তোমাকে রইলাম ভুলিয়া, মানুষ কুলে জন্ম নিয়া তোমাকে রইলাম ভুলিয়া, তোমার জন্য কাঁদিল না হেমায়েতে করে। আমার আল্লাহ পরোয়ারে অতি যতন করে মানুষের জন্য আল্লাহ বানায় ত্রিভুবনে। আমার আল্লাহ পরোয়ারে অতি যতন করে মানুষের জন্য আল্লাহ বানায় ত্রিভুবনে। আমার আল্লাহ পরোয়ারে অতি যতন করে মানুষের জন্য আল্লাহ বানায় ত্রিভুবন। আমার আল্লাহ পরোয়ারে অতি যতন করে মানুষের জন্য আল্লাহ বানায় ত্রিভুবন। আমার আল্লাহ পরোয়ারে অতি যতন করে মানুষের জন্য আল্লাহ বানায় ত্রিভুবন। দয়াল দয়া করে করো পার, দয়া করে করো পার। দয়াল তুমি তো সংসারে ছাড়ে দয়া করে করো পার, সংসারে ছাড়ে দয়া করে করো পার। আজকে পার করো হে শ্রীরামচন্দ্র, পার করো হে তুমি, পার করো হে শ্রীরামচন্দ্র, পার করো হে তুমি। আমায় করো পার না করো পার, বসে আছি আমি দয়াল, দয়া করে করো পার, দয়াল দয়া করে করো পার। দয়াল তুমি ছাড়া কেউ নাই আমার, দয়া করে করো পার, ছাড়া কেউ নাই আমার, দয়া করে করো পার।
Hello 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 hello. তাই তো শোনো শোনো রে ভাই মন করো স্থির, তাই তো শোনো শোনো রে ভাই মন করো স্থির। যেমন অসংখ্য প্রভুর লীলায় অনন্ত গভীর, সাগরের জল যদি কেউ গুনিবার পারি, যেমন সাগরের জল যদি কেউ গুনিবার পারি, সমুদ্রের জল যদি কেউ কলসিতে ভরি, যদি বা গণিতে পারি আকাশের তারা, মোরা যদি কেউ গণিতে পারি আকাশের তারা, যদি কেউ গণিতে পারি বর্ষার ধারা, দয়াল অসম্ভব মহিমা, রে অসম্ভব মহিমা, এই দয়াল কাজে কাজে যায় গোদানা অসম্ভব মহিমা, যায় গোদানা অসম্ভব মহিমা। তাই যাক দেখি পূর্ণিমাতে অল্পে রেখে যাই, বাইরে যাক দেখি পূর্ণিমাতে অল্পে রেখে যাই। কবি গানের নিয়ম নীতি জানেন তো সবাই, কবি গানের নিয়ম কথা সবার আছে জানা, কবি গানের নিয়ম ওদের সবার আছে জানা।
দুইটা দল ছাড়া একালকাই হবে না। কি ভাই, দুইটা দল ছাড়া একা একা কবির গান হয় হয় না।
না,
অবশ্যই সপক্ষ এবং বিপক্ষ দুইটা দলের দরকার হবে। তাহলে আর তারও আগে আরো নিয়ম আমি বলে যাই। হ্যালো হ্যালো হ্যালো, তাহলে তারও আগে আরো নিয়ম আমি বলে যাই। আমার পরিচয় দিতে হবে, জানেন তো সবাই। কি পরিচয় দিতে হবে না? আমার পরিচয় না দিতে না দিলে কি চিনতে পারবেন? তাহলে বিপক্ষ সরকার আসিয়া কি কর্ম করিল? ভাইরে, বিপক্ষ সরকার আসিয়া কি কর্ম করিল? আমার নাম ঠিকানা এই জায়গায় বলিয়া বাইরে গেল। আমার নামও বলেছে, আমার ঠিকানাও বলেছি। কিন্তু কবি গানের নিয়ম যে যতবারই গান করি না কেন এক জায়গায় পরিচয় কিন্তু দিতেই হবে, এটাই না?
হ্যাঁ দিতে হবে, ঠিক।
তাহলে আমার নাম সাথী সরকার আপনাদের জানাই, আমার নাম সাথী সরকার আপনাদের জানাই। বিরল থানায় বাড়ি আমার শুনিবে সবাই। বহবাল দিঘি গ্রামের নাম শোনো দিয়া মন, বহবাল দিঘি গ্রামের নাম শোনো দিয়া মন। পোস্ট অফিস বটের হাট শোনো না কে মনে আমার জেলা ভাই দিনাজপুর। ওরে জেলা ভাই দিনাজপুর, আজকে কবি কথা হবে প্রচুর, জেলা ভাই দিনাজপুর হবে প্রচুর, ডিস্ট্রিক্ট দিনাজপুর। তাইলে কবির কেবা গুরু হবে আপনাদের জানাই,
আচ্ছা,
আমার কবির কেবা গুরু হবে আপনাদের জানাই। এম এ কুতুস নামের সরকার শুনিবে সবাই, এম এ কুতুস নামের সরকার নাম করিল জারি, এম এ কুতুস নামের সরকার নাম করিল জারি।
বাবা।
যাহার কৃপাতে আমার আজকে কবিতারে গুরু শত শত আদায়, গুরু শত শত আদায়। আজকে তো আমায় করিবে লাভ শত শত আদায়, আমায় করিবে লাভ শত শত আদায়। আজকে স্বামী গুরুর চরণ বন্দি জানাইলাম প্রণাম, স্বামী গুরু চরণ বন্দি জানাইলাম প্রণাম। তিনি আশীর্বাদ করলে আমি গাইতে পারবো গান, স্বামীর চরণে প্রণাম হই। আজকে দয়া করো হে দয়াময়, চরণে প্রণাম হই। দয়া করো হে দয়াময়, চরণে প্রণাম হই। তাহলে যাক দেখি পরিচয়ের আর তো দরকার নাই।
হ্যাঁ।
ভাইরে কবি গানের মূল ভূমিকায় আমি চলে যাই। কবি গানের আরো নিয়ম শোনো দিয়া।
এমন মানব আকার নাম গুলা বাদিতে হয় কেমন, মানব আকার নাম দিয়া গান হবে নাই, শাস্ত্র মতে মোদের যখন নাম নেওয়া চাই। সম্পর্ক করিয়া গেল শুনেছেন সবাই। আসতে কি সম্পর্ক করলো? হ্যাঁ, মারাত্মক ব্যাপার। আচ্ছা বলেন তো, আমাকে কি মামির মতন দেখা যায়? কি চাচি আপুলা তোমরা ভালোই পারিবে, তোমরা আসল মজা লাগাবে, ভালো পারিবে, লাগাই দিবেন, ভালো পারিবে। তাহলে সাথী সরকার নাম আমার বাদ দিয়া গেল, তাহলে রাধারানী এই জায়গাতে নাম ধরে রাখিল, ওনার নাম শ্রীকৃষ্ণ রাখিয়া ধরে যায়, ওনার নাম শ্রীকৃষ্ণ রাখিয়া ধরে যায়। বর্তমানে ভাগিনা শুনিলেন সবাই, আমার বর্তমান ভাগিনা হলো শ্রীকৃষ্ণ আর আমি ওনার মামি রাধারানী, কি তাই না? বলতেছে ওনার নাকি আয়ান ঘোষ মামা হইয়া গেল, এই রে ওনার নাকি আয়ান ঘোষ মামা হইয়া গেল। সেই মামার সঙ্গে আমার যদি বিয়া হবে ভালো, তার মামার সঙ্গে আমার যদি বিয়া হবে ভাই, তাহলে অবশ্যই তো মামি দেখো আমার বলা চাই, কি তাই না? দু সম্পর্কে মামা হোক এমনকি নিজের সম্পর্কে মামা হোক, মামার যদি বউ হয় তাহলে কি হবে? মামি, তাহলে হবে মামি। তো ভাগিনাপুর আবার একটা গল্প শোনাইলো যে তার মামার সঙ্গে নাকি কোথায় গেছিল, বিমানে চড়ে নাকি ঘুরতে গেছিল, বলে নাই? ওখানে নাকি কি হয়েছে? এই ভাগিনা, এই এই কি খবর? এই ভাগিনা ভালো আছেন? চিন্তাটা করেন, এক প্রথম পালিতে ডাঙ্গর ডাঙ্গর গালি একটা পুরুষ, এত বড় একটা ছেলে আসে বলতেছে আমি ছোট মানুষ, ওই বিমানে চড়ে ছোট বাচ্চাটার মতন যদি ভুল হয় আমার, সকলেই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, বলে নাই? এই ভাগিনা, আমার ভাগিনাকে যদি এখন বিয়ে দেওয়া যায় খালি ঘন ঘন শ্বশুর বাড়ি দৌড়াবে, আর বলতেছে আমি ছোট। এই ভাগিনা, ভাগিনা সমাজে সে চলো না, ওরে সমাজে সে চলো না, তোমার ফাঁকিবাজি শুনিব না, দোষে বলো না, আমি শুনিব না শোনো দোষে বলো না। তাহলে প্রশ্ন করিয়া গেল শুনেছেন সবাই, আবার জিজ্ঞাসা করিয়া গেল শুনিলেন সবাই। একজন নারী যদি বিয়া বাসা হবে, তাহলে একজন মেয়ের যদি বিয়া বাসা হবে, তাহলে বাবা মা হারাইয়া শ্বশুর শাশুড়ি পাবে। বলে নাই যে বাবা মাকে হারিয়ে শ্বশুর শাশুড়ি পাবে, ভাইকে হারিয়ে পাবে দেবর, আর বোনকে হারাই পাবে ননদ।
পাবে। হ্যাঁ
তাহলে কি এমন হারাইয়া আমি বলে যাই, এমন হারাইয়া আমি বলে যাই, তুমি মা মাকে পাইলে মামি বলো না হে ভাই, একটু খুলিয়া বলো না, খুলিয়া বলো না। পুরা মনের বাসনা খুলিয়া বলো না, পুরা মনের বাসনা খুলিয়া বলো না। তাইলে শোনো শোনো মোর ভাগিনা তোমারে জানাই, তাইলে শোনো শোনো মোর ভাগিনা তোমারে জানাই, আমরা কি এমন হারাইয়া স্বামীকে পাই।
হ্যাঁ,
এই ভাগিনা, তোমার মামি হোমিও ডোজে কি আটক হয় রে? এক হয়েছে
না বলো কি প্রশ্ন, না বলো কি প্রশ্ন?
এক হয়েছে যেই জিজ্ঞাসাটা যদি মোর মামিকে একবার দেওয়া যায়, মোর মামির গাড়ি খান তো আটক।
হ্যাঁ
ভাগিনা তোমার দাঁড়ায় হবে না, উপরে উঠো না সোনা তোমার দ্বারাই হবে না, উঠো না সোনা তোমার দ্বারাই হবে না। তাহলে একজন মেয়ে মানুষ শোনো দিয়া মন, যতদিনে বিয়ে হয় না শুনে না কেমন, ততদিনে কুমারী থাকিবে ভাই, কি তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
একজন মেয়ের যতদিন বিয়ে হয় না তাকে কি বলে? কুমারী। আমার ভাগিনা বলল যে আমার মামি সাথী সরকার যে ভোট পাড়ায় দুই বছর আগে গান করতে আসছিল, তখন ছিল কুমারী, এখন বিবাহিত। কে বলে নাই? তো একজন মেয়ে মানুষ শোনো দিয়া মন, বিয়ের আগে কুমারী থাকে কেমন, বিয়ের পরে সেই কুমারী বলা যাবে নাই, বিয়ের পরে তাকে কুমারী বলা যাবে নাই। তাহলে এইটাই তো হারালো, শুনিবেন সবাই, এই কুমারিত্বটা হারিয়েই একটা নারী, একটা মেয়ে তার স্বামীকে পায়। বোঝা যায়? তোমার ছোট জবান, ওরে ছোট জবান, আমার কাছে নাই তো কোথায় জবাব, কাছে নাই তো কোথায় জবাব। তাহলে আরো একটা প্রশ্ন করলো আমি শুনতে পাই, আরো একটা প্রশ্ন করলো আমি শুনতে পাই। তাহলে কোন এমন নারী শুনিলেন সবাই। যেমন ফাতেমা বিবি শোনো দিয়া মন, প্রশ্ন কি করলো মনে আছে? বলেন তো কি প্রশ্ন করলো? যদি বলতে পারেন তাহলেই মনে করবো যে কবি গানে আপনাদের মনোযোগটা ঠিক আছে। কি প্রশ্ন করলো?
ও মনে নাই, হাসো সকায় ঠিকই আছে। একজন কারো মনে নাই?
একজনেরও মনে নেই?
কি শুনেছেন তাহলে?
বলেন দেখি শুনি। পুরুষরা, পুরুষ নারী সবাই, পুরুষ নারী ফেরেশতা নবী সবাই নারীর কাছে মাথা নত করবে। সেই নারীটাকে এবং কখন, কি তাই না?
ঠিক আছে,
সেই নারীটাকে এবং কোথায়?
কখন?
তাহলে কিয়ামতের দিন ভাইরে শোনো দিয়া মন, তাইলে কিয়ামতের দিনে ভাইরে শোনো দিয়া মন, মা ফাতেমা মা ফাতেমা জানেন তো কেমন, পর্দার অধীশ্বরী আমি বলে যাই, যার মতো সতী নারী এই দুনিয়ায় নাই, সব সময় পর্দা সহিত চলিত হয় ভাই।
ঠিক, হ্যাঁ।
তাহলে সতী নারী ফাতেমা জানেন তো সবাই, কিয়ামতের দিনে মাগো শোনো দিয়া মন, যত পুরুষ নারী শুনেন না কেমন, ফেরেশতা নবীগণ সহ ভাই সবাই মিলে তার কাছে মাথা নত চাই। এই ফাতেমার কাছে যত পুরুষ নারী ফেরেশতা এবং নবীগণ সহ কি করবে? মাথা নত করবে। কখন? কিয়ামতের দিনে। এই ফাতেমা আগে বেহেশতে প্রবেশ করবে, তারপর বাকি সবাই বেহেশতে প্রবেশ করবে। সেই কিয়ামতের দিনে কেউ ফাতেমার চোখে চোখ রেখে।